কিরে ভাই, নারুটো সিরিয়ালটা তো সেই ভাই, পুরা সেই লাগতেছে। এই এনিমি এপিসোডটা দেখলে তো খালি ভালোই লাগে, সারাদিন ভাই মন চায় খালি এটাই দেই।
কিরে সারাদিন বয়ে বয়ে কি দেখস তুই এগুলা? গেম প্লে ভিডিও বানানোর কোনো ইয়া নাই, খালি এডি বানাস, সমস্যা কই?
আরে কইও না, নারুটো এনিমি দেখতে দেখতে আমার অন্য কোনো কামই করতে ভালো লাগতেছে না।
এটা কোনো কথা হইলো? তুই যদি শুধু নারুটো এনিমি দেখস বয়ে বয়ে বাসায়, তাহলে ইউটিউবে ভিডিও ছাড়বো কারা, ফেসবুকে ভিডিও ছাড়বো কারা? তাহলে তো সমস্যা, পেজের রিচ মিসটা সব ডাউন হয়ে যাবো গা।
ওই কয়েকটা এপিসোড দেখে বাদ দিই, পরে আর দেখুন না।
এতদিনে তো মনে কর যে ইউটিউব আর পেজ তো মনে কর আগার তলায় যাবো গা। তবে এনে একটা কিন্তু জিনিস আছে যেটা হয়তো তুই জানোসই না।
জিনিস কি জিনিস তাড়াতাড়ি কও।
জিনিসটা হচ্ছে সিক্রেট। তোর এই ফেভারিট নারুটো এনিমি কিন্তু আমাকে ফ্রি ফায়ার গেমের ভিতরে আয় পড়ছে, এবং এই বান্ডিলটা আমি কিন্তু কালকে বাইর করেও রাখছি। এখন যদি তুই এই বান্ডিল পইরা খেললা, মানে সোলো ভার্সেস ডুওতে যে কটা কিল করবি, তোরে পার কিল আমি 10 টাকা করে দিব।
কি কও, গেমের ভিতরে আয়া পড়ছে মানে? আমি তো এটা এখন পর্যন্ত দেখি নাই, কালকে রাত্র গেম খেলতে বাইরে হইলাম।
ওকে, দেহস নাই যেহেতু, ওখান দেখবি। কথা একটাই, সোলো ভার্সেস ডুওতে খেলবি, এখন আমি তোর সাথে বসে থাকবো, যে কটা কিল করবি পার কিলে তোর আমি 10 টাকা করে দিব।
এখানে যেহেতু টাকার কথা আয়া পড়ছে তাহলে তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড।
চ্যালেঞ্জ যেহেতু অ্যাকসেপ্টেড, তাহলে ঝাঁপায়া করো, দেখি কি করা যায়। এখন দেখার পালা, দেখি যে ও পারে কিনা। গেমে ঢুক, গেমে ঢুক, এটা বন্ধ কর।
চলো এগুলা বাদ, আগে গেমে যাবো।
এই যে দেখ, এই দেখছো এনিমি?
হ্যাঁ দেখলাম তো, নাম করে বলে বার করে রাখছো, দেখি কই বার করছো।
বলটে যা,
বলতে এলাম,
ড্রেসে যা, ড্রেস, এই ড্রেসে না,
ড্রেস এলাম, ও এটাই। ও ও ভাই, এটা কি কি?
এই
ও ভাই সাব, ফাইনালি ডিরেক্ট ওপেন, কোনো কথা হবে না। অ্যাপাজারটা খালি থাকে, অ্যাপাজারটা সব কিউ।
তুই কিন্তু চ্যালেঞ্জ কিন্তু অ্যাকসেপ্ট করছিস, ঠিক আছে?
চলো। হ্যাঁ
ওকে, তো গাইস তোমরাই বলো ওকে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে হইব। এটা দেখতে হইলে কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। দেখো যে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারে কিনা, বা প্রত্যেকটা কিল করতে পারলে আমি 10 টাকা করে দেবো এবং তোমাদের সামনেই কিন্তু সেটা দেবো। সো চলো এখন কম্পিউটার স্ক্রিনে যাই আর দেখি ও কি করতে পারে। গাইস আর কিন্তু চ্যালেঞ্জ কিন্তু শুরু হয়ে গেছে, এখন দেখি ও কয়টা কিল করতে পারে। ল দেখবো।
তো ভাই যেহেতু টাকার কথা ভাই, 10 মানে পার কিল 10 টাকা করে ভাই, এই জায়গায় তো ভাই থামা যাবো না ভাই, কিল উড়া দৌড়া করতে হবে।
Eyes of the eagle. Eyes of the eagle.
যদি বুইয়া করতে পারস, বুইয়া করতে পারলে তোর জন্য 500 টাকা, আর বুইয়া করার আগ পর্যন্ত যে কয়টা কিল করবি
Eyes of the eagle.
I high, চলো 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 তো না, আমরা অটো ম্যাচ অফ করে দিয়ে ডিরেক্টলি স্টার্ট দিয়ে দেয়, বেশি কথা না কয়া ভাই, খালি কিল করতে হবে ওরা দৌড়া।
পার কিলে 10 টাকা। যা। হ্যাঁ চলো বাস।
নারুটো বান্ডিল, I Naruto বান্ডিলের পাওয়ারটি যদি দিয়ে দিত তাহলে তো উইরা উইরা মানলাম।
বাইরে ভাই মিশন মনে হয় ফেল হয়ে যাবে। প্রায় আধা ঘন্টারও বেশি সময় ধরে হচ্ছে আমরা অপেক্ষা করতেছিলাম, মাগার কোনোভাবেই সোলো ভার্সেস do অথবা do versus ডোতে কোনো ম্যাচ স্টার্ট হতেছে না। এখন যদি ম্যাচ স্টার্ট না হয় তাহলে তো আর এই চ্যালেঞ্জ কমপ্লিট করা সম্ভব না। এখন কেমনে কি স্কোয়াডে তো আর এই চ্যালেঞ্জ দেওয়া যাবে না। এই চ্যালেঞ্জ কি স্কোয়াডে দিব সেটা তোমরা এই ভিডিওর কমেন্টে বললে তাহলে আমি চেষ্টা করবো যে আর এই চ্যালেঞ্জটা স্কোয়াডে দেওয়ার। স্কোয়াডেও কোনোভাবে যদি হয় তাহলে আর আমি দিব যদি তোমরা বলো। কিন্তু solo versus do R do versus solo মানে কোনোভাবেই হচ্ছে কোনো ম্যাচ স্টার্ট হচ্ছে না।
চলো তো।
প্রায় আধা ঘন্টা দেখলাম কোনোভাবেই কোনো ম্যাচ স্টার্ট হচ্ছে না, যার জন্য হচ্ছে ও চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলো না, ফেল, মানে ও টাকা নিতে পারলো না। কিন্তু ও জাস্ট হচ্ছে একটা জিনিস যদি তোমাদেরকে দেখায়, দেখো এখন পর্যন্ত 14 মিনিট ধরে রেকর্ড হচ্ছে, কোনোভাবেই কোনো ম্যাচ স্টার্ট হচ্ছে না, যার কারণে হচ্ছে ও চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিটও করতে পারতেছে না। এবং দেখা হয় যে solo versus duo, solo versus solo, কোনোভাবেই কোনো ম্যাচ স্টার্ট হচ্ছে না। তো এখন তোমরাই বলো যে অরে কি আমরা এই চ্যালেঞ্জটা স্কোয়াডে দিব কিনা, কিভাবে দিলে ভালো হবে সেটা তোমরা এই ভিডিওর কমেন্টে বললে আমি চেষ্টা করবো ওরা ওইভাবে চ্যালেঞ্জটা দেওয়ার, এবং ওই চ্যালেঞ্জ যদিও কমপ্লিট করতে পারে ও কিন্তু ওর পর্যাপ্ত পরিমাণ যে গিফট সেটা কিন্তু সে পাবে, বুঝতে পারছো? সো আর কিছু করার নাই, আজকে যেহেতু অনেকবার চেষ্টা করা হইলো, ম্যাচই স্টার্ট হচ্ছে না। এখন ম্যাচ যদি স্টার্ট না হয় এখানে তার আর কোনো দোষ নাই, এটা তো আর কিছু বলারও নাই, কিছু করার নাই। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই বলবা। আর শুধু লাভ হয়েছে ও এনিমিটা পাইছে, মানে এনিমির যে বান্ডিলটা, এই যে এই বান্ডিলটা কিন্তু ও পায়া গেছে, নাকি কও? সো ধন্যবাদ সবাই, ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো, আর সবাই SRBD gaming এর সাথে থাকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান।